আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Dhaka sanitary and pillar design, Dhaka Uttara থেকে আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের সিমেন্টের এবং জিপসামের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এগুলা এখন দেখাচ্ছি, এগুলো সিমেন্টের কিছু ডিজাইন, রেডিমেড পিলারের ডিজাইন। একেবারে 4 ইঞ্চি থেকে শুরু করে 20 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইনগুলো আমরা দিয়ে থাকি, ছোটো ছোটো ডিজাইন। তাছাড়া এটার মাঝখানের কিছু ডিজাইনও আমাদের কাছে আছে। এছাড়া ওয়ালের ডিজাইন, বিভিন্ন ধরনের সাতসিঁড়ি, বেলকনি রেলিং সব কিছু আপনারা পাবেন একই জায়গা, Dhaka sanitary pillar design, Dhaka Uttara. এখানে আছে 6 ইঞ্চির পিলারের ডিজাইনগুলো, এখানে 12 ইঞ্চি এবং 15 ইঞ্চি পিলারের ডিজাইন, এখানেও আছে 12 ইঞ্চি এবং 10 ইঞ্চি পিলারের ডিজাইন। বিভিন্ন ধরনের ডিজাইন আপডেট পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে খুবই কম খরচে আপনাদের লোকেশনে আমরা পৌঁছে দিতে পারবো। উন্নত একটা বাড়ি করতে যে ধরনের ডিজাইনের প্রয়োজন হয়, আলহামদুলিল্লাহ সবই আমাদের কাছে পাবেন। এগুলা 5 ইঞ্চি, যেটা আপনার জানালা বা বারান্দাতে ব্যবহারের জন্যে, এবং টপ এবং বটমের মাঝখানে যে সমস্ত ডিজাইন ব্যবহার হয়, স্টেপ বিট সহ বিভিন্ন ধরনের আপডেট ডিজাইন আমাদের কাছে পাবেন। এছাড়া সাতসিঁড়ি বেলকনির যে রেলিংগুলো খুবই উন্নত মানের কিছু ডিজাইন পাবেন। ইন্ডিভিজুয়ালি ডিজাইন দেখতে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা মাঝে মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের ডিজাইনগুলা। এছাড়া জানালা বা বারান্দার বিভিন্ন ধরনের হাফ পিলার এবং ফুল পিলার, এক পার্ট পিলার এবং একেবারে ফুল রাউন্ড পিলারগুলো আমাদের কাছে পাবেন। ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আপনাদেরকে কোনো এক ভিডিওতে দেখাবো, বা আমাদেরকে কমেন্টস করে দিলে আমরা আপনাদেরকে কী ধরনের ভিডিওর প্রয়োজন হবে আমরা ইনশাআল্লাহ দিতে পারবো বিস্তারিত, বা সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।